আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের জ্ঞানী। বরেনবাবু মস্ত জ্ঞানী, মস্ত বড় পাঠক, পড়েন তিনি দিনরাত্রি গল্প এবং নাটক। কবিতা তার উপন্যাসের বেজায় তিনি ভক্ত, ডিটেকটিভের কাহিনীতে গরম করেন রক্ত। জানেন তিনি দর্শন আর নানা রকম বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র জানেন তিনি, তাই তো আছে বিজ্ঞান। ইতিহাস আর ভূগোলেতে বেজায় তিনি দক্ষ, এসব কথা ভাবলেই তার ফুলতে থাকে বক্ষ। সব সময় পড়েন তিনি সকাল থেকে সন্ধে, ছুটির দিনে পড়েন তিনি, পড়েন পুজোর বন্ধে। মাঝে মাঝে প্রকাশ করেন গূঢ় জ্ঞানের তত্ত্ব, বিদ্যাখানা জাহির করেন বরেন্দ্রনাথ দত্ত। হঠাৎ ঢুকে রান্নাঘরে বলেন, ওসব কিরে? ভাইজি গীতা হেসে বলে, এসব কালো জিরে। বরেনবাবু রেগে বলেন, জিরে তো হয় সাদা, তিলও কালো, জিরেও কালো, পেয়েছিস কি গাধা? রান্না করার সময় কেবল পুড়িয়ে হাজার লঙ্কা, হনুমতি হয়েছিস তুই, হচ্ছে আমার শঙ্কা। হঠাৎ ছোট্ট খোকাটাকে কানতে দেখে দত্ত খোলেন বিরাট বইয়ের পাতা, নামটি মনস্তত্ত্ব। খুঁজতে খুঁজতে বরেনবাবু হয়ে গেলেন সারা, বুঝলেন না কেন খোকা মাথায় করছে পাড়া। হঠাৎ এসে ভাইজি গীতা দুধের বাটি নিয়ে খাইয়ে দিলে পাঁচ মিনিটেই দিলে ঘুম পাড়িয়ে। বরেনবাবু ভাবেন খোকার কেমন তরধারা, আধ ঘন্টার চেঁচামেচি পাঁচ মিনিটে সারা। বরেনবাবু কাছে আরও বিরাট একটি ধাঁধা, হলদে চালের রং কেন হয় ভাত হলে তা সাদা? পাথর বাটির গরম জিনিস ঠান্ডা হয় তা জানি, পাহাড় দেশে গরম কেন এমন ছটপটানি? পথ চলতে ভেবে এসব ভিজে উঠোন ঘামে, মানিকতলা যেতে চাপেন ধর্মতলার ট্রামে। বরেনবাবু জানেন তিনি নানা রকম বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র জানেন তিনি, তাই তো এমন বিজ্ঞান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।